এই দুনিয়ার উপরে এসে আমার আল্লাহ এই দুনিয়ার উপরে এসে যত কিছু আমাদের নিষেধ করলো, রাসূলের একখানা হাদিস আছে গো, সে জামানায় এসে আগুনের কয়লা হাতে রাখা যাবে, ঈমান রাখা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমি এখন চিন্তা ভাবনা করে দেখলাম, গবেষণা করে দেখলাম, এই মোবাইল ফোন, ওই টাচ ফোন, ওইটা এই টাচ ফোন হচ্ছে আমাদের ঈমান আমল সব ধ্বংস করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? এই যে ছোট্ট মানুষ বাবা, আমার দিকে তাকান, এই যে ছোট্ট একটা ছেলে, ওর বয়স মাত্র দশ বছর হবে, ওর হাতে বাপ মায়ের টাচ ফোন উঠিয়ে দিয়েছে। কথা কয় না, বাপ মায় ওর হাতে টাচ ফোন উঠিয়ে দিয়েছে। এরপরে ওর বয়স যখন দশ থেকে বারো বছর হচ্ছে, এই দুই বছরের মধ্যে এই ছেলেটার যে সুন্দর চেহারা, ওই দুই বছরের মধ্যে সতেরোটা প্রেম করতেছে। কথা কয় না, একটা ভুল বলতেছে, দুই বছরের মধ্যে সতেরোটা প্রেম করতেছে। এ মুসলমান শুনে নাও, আমি আতিকি খুব ভালো করেই জানি। এ বন্ধু, আল্লাহ পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আমার আল্লাহ একটা আয়াত ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াতের মধ্যে আমার আল্লাহ একটা আয়াত আল্লাহ লিখেছে, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার, নিজে বাঁচো, আহাল পরিবারকে বাঁচাও। আজকে আমরা নিজেও বাঁচলাম না, আমার আহাল পরিবারকেও বাঁচাতে পারলাম না। কথা বলেন ঠিক কিনা? এই সন্তান মাত্র আট বছর বয়স, ওর গুনাহ আল্লাহ লেখা শুরু করে নাই, কিন্তু আমার কিন্তু বাপ মা এই সন্তানকে গুনাহ করতে বাধ্য করতেছে। কি এগুলো কি? বাপ মাও একে গুনাহ করতে বাধ্য করতেছে। এ মুসলমান, কারণ আমি আতিকি ভালো করেই জানি দাদু ভাই, আমি আতিকি ভালো করেই জানি, এই সিরাজগঞ্জের শাহজাদপুরের এই এলাকায় যদি পঞ্চাশটা ছেলে মেয়ে থাকে, রাত বারোটার পর যদি এই মোবাইলে অনলাইনের মধ্যে যাওয়া যায়, দেখা যাবে পঞ্চাশটা ছেলে মেয়ের মধ্যে আটচল্লিশটা ছেলে মেয়ে এই মোবাইলের মধ্যে অনলাইনে রয়েছে। ও ওরা কি রাত বারোটার পরে তাহাজ্জুদের নামাজ পড়তেছে?
হ্যাঁ, তাহলে মোবাইল দেওয়া যাবে?
হ্যাঁ, তাহলে মোবাইল দেওয়া যাবে?
আমি আতিকেই তো যখন আমি আলেম পাশ করি তারপর আমার আব্বা হাতে স্ক্রিন টাচ ফোন দিছে, আলেম পাশ করার পর।
আমি আতিকি তো যখন আমি আলেম পাস করি তারপর আমার আব্বা হাতে স্ক্রিন টাচ ফোন দিছে। আলেম পাস করার পর।
আরে এখন দেখি বাবা রাস্তা দিয়ে যায়, নাক টিপলে দুধ বের হবে, রাস্তা দিয়ে ওর হাতে টাচ মোবাইল, বাবা দেখেই কাম সারা।
আরে এখন দেখি বাবা রাস্তা দিয়ে যায়, নাক টিপলে দুধ বের হবে, রাস্তা দিয়ে ওর হাতে টাচ মোবাইল, বাবা দেখেই কাম সারা।
আবার দেখা যায়, আমি বোঝানোর জন্য বলছি, এরপরে এই টাচ ফোন এসে যতটা উপকার হয়েছে তার চাইতে বেশি অপকার হয়েছে।
আবার দেখা যায়, আমি বোঝানোর জন্য বলছি, এরপরে এই টাচ ফোন এসে যতটা উপকার হয়েছে তার চাইতে বেশি অপকার হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এ বন্ধু শুনে নাও, আমি বাস্তব কিছু কথা বলছি, আমার দিকে খেয়াল করো।
এ বন্ধু শুনে নাও, আমি বাস্তব কিছু কথা বলছি, আমার দিকে খেয়াল করো।
আমি আতিকে আর এই গ্রামে কোনোদিন আসতে পারবো কি পারবো না জানি না, কারণ আল্লাহ পাক এই পৃথিবীতে যত মানুষ পাঠাইছে, যত প্রাণী আল্লাহ পাঠাইছে, যাদেরকে আমার আল্লাহ জান দিয়েছে, যাদেরকে জীবন দিয়েছে, আমার আল্লাহ বলে মানুষরে শোনো, তোমরা কখন কে কোন অবস্থায় কোন জায়গা মৃত্যুবরণ করবা এইটা আমি আল্লাহ তোমাদেরকে জানাই নাই।
আমি আতিকে আর এই গ্রামে কোনোদিন আসতে পারবো কি পারবো না জানি না, কারণ আল্লাহ পাক এই পৃথিবীতে যত মানুষ পাঠাইছে, যত প্রাণী আল্লাহ পাঠাইছে, যাদেরকে আমার আল্লাহ জান দিয়েছে, যাদেরকে জীবন দিয়েছে, আমার আল্লাহ বলে মানুষকে শোনো, তোমরা কখন কে কোন অবস্থায় কোন জায়গা মৃত্যুবরণ করবা এইটা আমি আল্লাহ তোমাদেরকে জানাই নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাইলে তো আমি আতিকে সামনের বছর আপনারা আনতে চাইলেও আমি যদি মরে যায় আর আসতে পারবো কি ভাই?
তাইলে তো আমি আতিকে সামনের বছর আপনারা আনতে চাইলেও আমি যদি মরে যায় আর আসতে পারবো কি ভাই?
এই জন্য বাস্তব কিছু কথা বলে যায়,
এই জন্য বাস্তব কিছু কথা বলে যায়,
বাস্তব কিছু কথা বলে যায়। এই টাচ ফোন পেয়ে ধরেন আমার এক ছোট ভাই, আমার কি ভাই, কথা বলতে হবে, আমার এক ছোট ভাই ধরেন রেদওয়ান নাম, ওই একসাথে ধরেন তিনটা প্রেম করে।
বাস্তব কিছু কথা বলে যায়। এই টাচ ফোন পেয়ে ধরেন আমার এক ছোট ভাই, আমার কি ভাই, কথা বলতে হবে, আমার এক ছোট ভাই ধরেন রেদওয়ান নাম, ওই একসাথে ধরেন তিনটা প্রেম করে।
কয়টা প্রেম করে?
কয়টা প্রেম করে?
এই মোবাইল পেয়ে মাত্র আঠারো থেকে বিশ বছর বয়স, একসাথে প্রেম করেছে তিনটা।
এই মোবাইল পেয়ে মাত্র আঠারো থেকে বিশ বছর বয়স, একসাথে প্রেম করেছে তিনটা।
এমন একটা দিনে দুপুর বেলা আমার ছোট ভাই রেদওয়ান ওর তিন নাম্বার প্রেমিকাকে ফোন দিয়েছে, ও প্রাণের প্রিয়া, আজ দুপুরে কেউ বাড়ি নাই, তুমি আমার বাড়িতে চলে আসো, তোমার সঙ্গে আমি পার্সোনাল কিছু কথা বলতে চাই, তোমার সঙ্গে আমি প্রেম করতে চাই।
এমন একটা দিনে দুপুর বেলা আমার ছোট ভাই রেদওয়ান ওর তিন নাম্বার প্রেমিকাকে ফোন দিয়েছে, ও প্রাণের প্রিয়া, আজ দুপুরে কেউ বাড়ি নাই, তুমি আমার বাড়িতে চলে আসো, তোমার সঙ্গে আমি পার্সোনাল কিছু কথা বলতে চাই, তোমার সঙ্গে আমি প্রেম করতে চাই।
এমন সময় দেখা গেল ওই রেদওয়ানের তিন নাম্বার প্রেমিকা রেদওয়ানের ফোন পেয়ে অমুক দিনে দুপুরবেলা বাড়িতে চলে এসেছে।
এমন সময় দেখা গেল ওই রেদওয়ানের তিন নাম্বার প্রেমিকা রেদওয়ানের ফোন পেয়ে অমুক দিনে দুপুরবেলা বাড়িতে চলে এসেছে।
এমন সময় দেখা যাচ্ছে রেদওয়ান ফোন করেছে, প্রেমিকাও বাড়িতে চলে এসেছে।
এমন সময় দেখা যাচ্ছে রেদওয়ান ফোন করেছে, প্রেমিকা বাড়িতে চলে এসেছে।
এমন সময় রেদওয়ানের প্রথম তিন নাম্বার প্রেমিকা এরপর গাড়িতে উঠে রেদওয়ানের বাড়িতে রওনা হয়েছে।
এমন সময় রেদওয়ানের প্রথম তিন নাম্বার প্রেমিকা এরপর গাড়িতে উঠে রেদওয়ানের বাড়িতে রওনা হয়েছে।
এমন সময় রেদওয়ানের এক নাম্বার প্রেমিকা আবার ফোন দিয়েছে, রেদওয়ান তুমি কোথায়?
এমন সময় রেদওয়ানের এক নম্বর প্রেমিকা আবার ফোন দিয়েছে, রেদওয়ান তুমি কোথায়?
কথা কন, রেদওয়ান তুমি কোথায়?
কথা কন, রেদওয়ান তুমি কোথায়?
আমার বাড়িতে চলে আসো।
আমার বাড়িতে চলে আসো।
রেদওয়ান এরপর বিপদে পড়ে গেছে। প্রথম প্রেমিকার মন রাখতে হবে, তিন নাম্বার প্রেমিকার মন রাখতে হবে, আবার দুই নাম্বারেরও মন রাখা লাগবে।
রেদওয়ান এরপর বিপদে পড়ে গেছে, প্রথম প্রেমিকার মন রাখতে হবে, তিন নাম্বার প্রেমিকার মন রাখতে হবে, আবার দুই নাম্বার
একসাথে কয়টা করে?
এই টাচ ফোন পায়া কথা কয় না, এই টাচ ফোন পায়া।
কয়টা করে? এই টাচ ফোন পায়া, টাচ পায়া।
এরপরে যখন রেদওয়ানের তিন তিন নম্বর প্রেমিকা বাড়িতে আইছে, এরপর দুপুরবেলা দুপুর দুইটার সময় এসে দেখে রেদওয়ান বাড়ি নাই।
এরপরে যখন রেদওয়ানের তিন তিন নম্বর প্রেমিকা বাড়িতে আইছে, এরপর দুপুরবেলা দুপুর দুইটার সময় এসে দেখে রেদওয়ান বাড়ি নাই।
কে বাড়ি নাই? রেদওয়ান চলে গেছে প্রথম নাম্বার প্রেমিকার কাছে।
কে বাড়ি নাই? রেদওয়ান চলে গেছে প্রথম নম্বর প্রেমিকার কাছে।
এমন সময় তিন নাম্বার প্রেমিকা এসে দেখে রেদওয়ান বাড়ি নাই।
এমন সময় তিন নম্বর প্রেমিকা এসে দেখে রেদওয়ান বাড়ি নাই।
তিন নাম্বার প্রেমিকার মন খারাপ, মাথা হ্যাং হয়ে গেছে, রাগ করে কষ্ট পেয়ে এরপর বাড়িতে চলে গেছে।
তিন নম্বর প্রেমিকার মন খারাপ, মাথা হ্যাং হয়ে গেছে, রাগ করে কষ্ট পেয়ে এরপর বাড়িতে চলে গেছে।
বাড়িতে গিয়ে রাত যখন নয়টা বেজেছে, এরপর মনক্ষুণ্ণ অবস্থায় রাতে খাওয়া দাওয়া করে নাই।
বাড়িতে গিয়ে রাত যখন নয়টা বেজেছে, এরপর মনক্ষুণ্ণ অবস্থায় রাতে খাওয়া দাওয়া করে নাই।
কেমন প্রেম, হারাম প্রেম করছে।
কেমন প্রেম, হারাম প্রেম করছে।
এরপরে হারামে কোনো আরাম, রাতে খাওয়া দাওয়া করে নাই, মন খারাপ করে কান্না করে এরপর আস্তে আস্তে ফোনটা নিয়ে রেদওয়ানকে ফোন দিয়েছে।
এরপরে হারামে কোনো আরাম, রাতে খাওয়া দাওয়া করে নাই, মন খারাপ করে কান্না করে এরপর আস্তে আস্তে ফোনটা নিয়ে রেদওয়ানকে ফোন দিয়েছে।
রেদওয়ান ভয়ে ভয়ে ফোনটা ধরেছে, ফোন ধরলেই না জানে আমার কি কয়।
রেদওয়ান ভয়ে ভয়ে ফোনটা ধরেছে, ফোন ধরলেই না জানে আমার কি কয়।
ফোনটা ধরে এরপর রেদওয়ানের তিন নম্বর প্রেমিকা ফোনটা ধরে বলতেছে,
ফোনটা ধরে এরপর রেদওয়ানের তিন নম্বর প্রেমিকা ফোনটা ধরে বলতেছে,
আমি কিন্তু ভালোবেসে তোমায় দিছি মন, মনের যদি হয় রে কিছু রাখবো না জীবন, তবে কি সুখায়া গেছে, তবে কি সুখায়া গেছে হাতেরই মালা, কই গেছিলে কাল রেদওয়ান দরজা দিয়ে তালা, ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা, কই গেছিলে কাল।
আমি কিন্তু ভালোবেসে তোমায় দিছি মন, মনের যদি হয় রে কিছু রাখবো না জীবন, তবে কিছু খায়া গেছে, তবে কিছু খায়া গেছে হাতের মালা, কই গেছিলে কাল রেদওয়ান দরজা দিয়ে তালা, ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে ভর দুপুরের বেলা, কই গেছিলে কাল।
কথাই কইছে না, কি ওয়াজ করব?
কথাই কইছে না, কি ওয়াজ করব?
রাইতে কিন্তু তোমার ফোনে দিলাম এত কল, একটাও ধরলে না তুমি, কেমন করো সল রে বন্ধু, কেমন করো সল, কবে আর বুঝিবে তুমি, কবে বুঝিবে তুমি মনেরই জ্বালা, কই গেছিলে কাল রেদওয়ান দরজা দিয়ে তালা।
রাইতে কিন্তু ফোনে দিলাম এত কল, একটাও ধরলে না তুমি, কেমন করো সল বন্ধু, কেমন করো সল, কবে আর বুঝিবে তুমি, কবে বুঝিবে তুমি মনের জ্বালা, কই গেছিলে কাল দিয়ে তালা।
কেমন বড় বড় চোখ করছো
কেমন বড় বড় চোখ করছো।
খবরদার খবরদার, এই গ্রামের আমি বাপ মাকে বলবো, ও আমার আব্বারা, ও আমার মায়েরা শুনে নাও, খবরদার, দশ বছরে ছেলের হাতে কোনো সময় স্ক্রিন টাচ উঠিয়ে দেবে না।
খবরদার খবরদার, এই গ্রামের আমি বাপ মাকে বলবো, ও আমার আব্বারা, ও আমার মায়েরা শুনে নাও, দশ বছরে ছেলের হাতে স্ক্রিন টাচ উঠিয়ে দেবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক।
এ দুনিয়ার মুসলমান শুনে যাও, তিরিশটা বিশটা মিনিট এই আতিকের মুখের দিকে তাকায়া দেখো, তাকায়া থাকো।
এ দুনিয়ার মুসলমান শুনে যাও, তিরিশটা বিশটা মিনিট এই আতিকের মুখের দিকে তাকায়া দেখো, তাকায়া থাকো।
আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য, কালেমার দাওয়াত দেওয়ার জন্য
আমার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের জন্য কালেমার দাওয়াত দেওয়ার জন্য জেল পর্যন্ত খেটেছে।
জেল পর্যন্ত খেটেছে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক?
আমার নবী মুহাম্মদ
নবী মুহাম্মদ
একদিন মাঠের মধ্যে বন্ধুদের সঙ্গে খেলাধুলা করতেছে।
একদিন মাঠের মধ্যে বন্ধুদের সঙ্গে খেলাধুলা করতেছে।
আমার নবী ছোট্ট মানুষ, শিশু মানুষ, আরে দুনিয়ার উপরে সে মারামারি, কাটাকাটি, জিনা ব্যভিচারী, এরপর লুটপাট, এরপর জুলুম নির্যাতন, সুদ ঘুষে ব্যভিচারে লিপ্ত হবে।
আমার নবী ছোট্ট মানুষ, শিশু মানুষ, আরে দুনিয়ার উপরে সে মারামারি, কাটাকাটি, জিনা ব্যভিচারী, এরপর লুটপাট, এরপর জুলুম নির্যাতন, সুদ ঘুষে ব্যভিচারে লিপ্ত হবে।
আল্লাহ দুনিয়ার উপরে তারা খুনোখুনি করবে, এরপর রক্তক্ষরণ করবে।
আল্লাহ দুনিয়ার উপরে তারা খুনোখুনি করবে, এরপর রক্তক্ষরণ করবে।
আল্লাহ মানুষ বানানোর কোনো দরকার নাই।
আল্লাহ মানুষ বানানোর কোনো দরকার নাই, কিন্তু আমার আল্লাহ বলল, তারা আমায় আল্লাহর কাছ থেকে শুনে নাও,
কিন্তু আমার আল্লাহ বলল, ফেরেশতারা আমায় আল্লাহর কাছ থেকে শুনে নাও, ইন্নী আ'লামু মা লা তা'লামুন।
আ'লামু মা লা তা'লামুন।
আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না।
আমি আল্লাহ পৃথিবীতে মানুষ বানাতে চাই।
আমি আল্লাহ বানাতে চাই।
ইন্নী জাইলুম ফিল আরদি খলিফা, আমি আল্লাহ মানুষ বানাতে চাই, দুনিয়ার উপর তারা আসবে, আমার রাসূলের তরিক অনুযায়ী চলবে, তারা পৃথিবীর উপরে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিবে, আমি আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যাব।
ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমি আল্লাহ মানুষ বানাতে চাই, দুনিয়ার উপর তারা আসবে, আমার রাসূলের তরিক অনুযায়ী চলবে, তারা পৃথিবীর উপরে আমি আল্লাহর ইবাদত করবে, আমি আল্লাহর কুদরতি কদমে সিজদা দিবে, আল্লাহর কুদরতি অন্তর ঠান্ডা হয়ে যাব।
জোরে জোরে পড়ি আল্লাহু আকবার। এ মানুষ কেমনে ওই আল্লাহকে ভুলে যাও, কেমনে ওই আল্লাহকে ভুলে গেলা?
জোরে জোরে পড়ি আল্লাহু আকবার। এ মানুষ কেমনে ওই আল্লাহকে ভুলে যাও, কেমনে ওই আল্লাহকে ভুলে গেলা?
আল্লাহ সুদকে হারাম করলো, ওই সুদ বেশি বেশি করে খায়।
আল্লাহ হারাম করলো, ওই সুদ বেশি বেশি করে খায়।
আল্লাহ ঘুষকে হারাম করলো, ওই ঘুষ বেশি বেশি করে আমরা খাই।
আল্লাহ ঘুষকে হারাম করলো, ওই ঘুষ বেশি বেশি করে আমরা খাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
দুনিয়ায় আসার পর যত রকমের লয়তানি, শয়তানি, বাটপারি, সিটারি, আরো বলবো, সব রকমের পাপাচারে আমরা লিপ্ত হয়েছি।
দুনিয়ায় আসার পর যত রকমের লয়তানি, শয়তানি, সিটারি, আরো বলবো, সব রকমের পাপাচারে আমরা লিপ্ত হয়েছি।
একটা বার কি চিন্তা করলা না আমার আল্লাহ কত মায়া করে, কত ভালোবেসে আল্লাহ পৃথিবীতে পাঠাইলো।
একবার কি চিন্তা করলাম না আমার আল্লাহ কত মায়া করে কত ভালোবেসে আল্লাহ পৃথিবীতে পাঠাইলো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ছোট্টবেলায় গাছতলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াতে যাইতাম দুইজনা লো জরিনা, আমি কি তোরা আপন ছিলাম না?
ছোট্টবেলায় গাছতলাতে পুতুল খেলার ছলনাতে কুড়াতে যাইতাম দুইজনা লো জরিনা,
বলেন না।
তোরা ছিলাম না।
ছোট্টবেলায় গাছতলাতে পুতুল খেলার ছলনাতে আম কুড়াতে যাইতাম দুইজনা লো জরিনা, আমি কি তোরা আপন ছিলাম না?
বলেন না। ছোট্টবেলায় গাছতলাতে পুতুল খেলার ছলনাতে কুড়াতে যাইতাম দুইজনা লো জরিনা, আমি তোরা ছিলাম না।
ওইটা ট্যাগ করে আমি আবার বললাম, ছোট্টবেলায় মায়ের কোলে ঘুমাইছো তুমি কেমন করে, সেই কথা কি মনে পড়ে না লো জরিনা, আল্লাহ কি তোরা আপন ছিল না?
ওইটা ত্যাগ করে আমি আবার বললাম, ছোট্টবেলায় মায়ের কোলে ঘুমাইছো তুমি কেমন করে, কথা কি মনে পড়ে না লো জরিনা, আল্লাহ কি তোরা আপন ছিল না?
কথা বলেন ঠিক কিনা? এরপরে
কথা বলেন ঠিক কিনা?
এরপরে।
কথা বলেন ঠিক কিনা? এরপরে।
কথা বলেন ঠিক কিনা? এরপরে।